রামনগরের পূর্ব করঞ্জি যুব সংঘের উৎসব আলোর খোঁজের শুভ সূচনা হলো মহাসমারোহে। রামনগরের পূর্ব করঞ্জি যুব সংঘের উৎসব আলোর খোঁজের শুভ সূচনা হলো মহাসমারোহে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার করঞ্জিতে পূর্ব করঞ্জি যুব সংঘ প্রাঙ্গণে প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানের মূল থিম উৎসব আলোর খোঁজে। পূর্ব করঞ্জি যুব সংঘ 1973 সালে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে 54তম বছরে পদার্পণ করলো। এই যুব সংঘের শুভ সূচনা হলো পাশাপাশি এলাকায় বর্ণাঢ্য শোভাযাত্রা পরিক্রমার মাধ্যমে। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রায় নাচ গান সহ বহু মানুষের আগমন হয়েছিল। কথায় বলা যায়, শুভ সূচনা হলো মহাসমারোহে। সংস্থা 2রা জানুয়ারি থেকে 4ঠা জানুয়ারি পর্যন্ত বিভিন্ন প্রতিযোগিতার সাথে সাথে এলাকাবাসীর মনোরঞ্জনের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে।
তো এখানে তৈরি করা হয়েছে 1973 সালে। এখানকার প্রতিষ্ঠাতা ছিলেন প্রদীপ্ত মহাপাত্র ছিলেন, আর এই এলাকার সমরজিৎ মহাপাত্র ছিলেন, আরও অনেকেই ছিলেন এখানে। সম্প্রতি হয়তো দুজন প্রয়াত হয়েছেন, সুধীর প্রধান, কৃষ্ণপদ মিশ্র, ওরাও এর কাজের সাথে যুক্ত ছিলেন দীর্ঘদিন ধরে। আমরা এই সঙ্গে এখানে প্রতি কাজকর্ম করছি, বিভিন্ন সময়ে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। আমরা এর আগে নবম দশমের আবাসিক ছাত্রছাত্রীদের এখানে হয়েছে, এখানে হ্যাঁ করা হয়েছে, এখানে সেলাই করেছি, সিলেকশন করেছি। আর সম্প্রতি দেখলাম কয়েক 3-4 বছর ধরে এখানে যে শিশু শিক্ষা কেন্দ্র ছিল, এখানে এই এলাকার খুব শিশু বাচ্চাদের নিয়ে প্রি প্রাইমারি যারা আছে তাদেরকে এখানে করা হয়, সরকারি কিছু আনুকূল্য হয়, কিন্তু সেটা 3-4 বছর বন্ধ করেছেন। আমরা বারবার আবেদন করছি যে এখানে যাতে শিশু শিক্ষা কেন্দ্রটা করা হয়। আমরা এখানে অতিরিক্ত এখানে অঙ্কন প্রতিযোগিতা করা হয়, অঙ্কনের শিক্ষা করা হয়, এখানে ফুটবল প্রতিযোগিতা করি আমরা, এখানে ফুটবল প্রতিযোগিতা করি, দাবা, এখানে দাবা, এখানে একটা ছেলে মেয়েদের নিয়ে দাবা শিক্ষা করা হচ্ছে। সামগ্রিকভাবে বিভিন্ন ধরনের আমাদের কাজকর্ম আমরা চলছি এখানে।
সংস্থার সূত্রে জানা যায়, অঙ্কন প্রতিযোগিতা, খেলা প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এছাড়া রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে 4ঠা জানুয়ারি। 3 দিন ধরে বিভিন্ন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
1973 সালে অনেক কায়িক পরিশ্রমের মাধ্যমে এটা সংগঠিত হয়েছিল। তখনকার দিনে যারা কর্মকর্তা ছিলেন তাদের মূল উদ্দেশ্য ছিল গ্রামীণ সাংস্কৃতিক, গ্রামীণ অর্থনৈতিক সব দিক থেকে বিকশিত করার একটা প্রচেষ্টা। সেই প্রচেষ্টাকে অবলম্বন করে আমরা দেখেছি, তখন আমরা খুব ছোট ছিলাম, আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় পঞ্চাঙ্ক যে নাটক প্রতিযোগিতা হতো, আগে হতো, এখন খুব কম হয়, সেসব জায়গায় আমরা এখান থেকে টিমটা গেছে, তারা পুরস্কৃত হয়েছে। সাদি বলুন বা অন্যান্য জায়গায় যে কম্পিটিশনগুলো হয় তাতেও আমরা অংশগ্রহণ করেছি। আমরা তখন যুব উৎসব হতো যে সরকারি তরফ থেকে, তাতেও আমরা অংশগ্রহণ করেছি। তমলুক, মেদিনীপুর বিভিন্ন জায়গায় আমাদের শিল্পীরা গেছেন। আমাদের এখান থেকে সঙ্গীত শিল্পীরাও জেলায় প্রথম দ্বিতীয় স্থানও অধিকার করেছেন, ব্লকের সুনাম অর্জন করেছেন। পরবর্তীকালে আমরা প্রচেষ্টা নিয়েছিলাম যে গ্রামের মানুষের যে অর্থনৈতিক কিভাবে উন্নয়ন করানো যেতে পারে, সেই জন্য আমরা প্রচেষ্টা নিয়েছিলাম যে এখানে একটা টেলারিং আমরা ট্রেনিং সেন্টার করিয়েছিলাম। তাতে 30 জন গ্রাম্য মহিলাকে আমরা বিনামূল্যে মেশিন, মানে কাজ শেখানোর পরে মেশিনপত্র আমরা দিয়েছি। আমরা করেছিলাম কন্ডেন্স কোর্স, মাধ্যমিক যারা পড়ুয়া তখনকার দিনে যেসব মেয়েরা পড়া ছেড়ে দিয়েছে 8 বছর 10 বছর, তাদের এনে আমরা এখানে ওই মাধ্যমিক সেন্টার আমরা করেছিলাম কন্ডেন্স কোর্স। এবং আমাদের খুব গর্বের বিষয় যে আমরা পশ্চিমবাংলায় যতগুলো কন্ডেন্স কোর্স ছিল তার মধ্যে দ্বিতীয় স্থান আমরা অধিকার করেছিলাম দার্জিলিংয়ের পরে। এখন আমরা জানি যে এই মাধ্যমিক পাস করার পরে ওরা উচ্চশিক্ষিত হয়েছে এবং সরকারি বিভিন্ন কর্মসংস্থান বিভিন্ন জায়গায় তারা ভালো কর্ম করছেন, এমনকি শিক্ষা কর্মাধ্যক্ষ পর্যন্ত হয়েছেন ওইসব মেয়েরা। আমার খুব ভালো লাগে, শুনতেই ভালো লাগে। তো ওই কোর্সগুলো আমরা আর এখন আর করছি না। আমরা সুলভ শৌচাগারের প্রথম প্রাথমিক পদক্ষেপ হিসাবে রামকৃষ্ণ মিশনের আন্ডারে আমরা এখানে করেছিলাম, যার বিনিময়ে পরবর্তীকালে গোটা পশ্চিমবাংলা জুড়ে এটা হয়েছে যে শৌচাগার, 30টা শৌচাগার করতে পারলে একটা নলকূপ, এটা আমরা করেছিলাম। আমাদের অঞ্চল বেসিসে আমরা কাজ করেছি, আমরা শুধু গ্রামকে নিয়ে নয়, এইভাবে আমরা প্রচেষ্টাগুলো নিয়ে চলেছি। আর সে এখন আমরা যে ক্লাব মঞ্চে দাঁড়িয়ে আমরা কথাটা বলছি, আমাদের 3 দিন ধরে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। আর সবাই অবগত আছেন যে 2025 হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের শতবর্ষ, সলিল চৌধুরীর শতবর্ষ, ঋত্বিক ঘটকের শতবর্ষ, বন্দে মাতরম মন্ত্রের 150তম বর্ষ, এবং সাথে সাথে আরেকটা আমরা থিম নিয়েছি, সেটা হচ্ছে যে এবছর টি20 বিশ্বকাপে ভারতের মহিলারা তারা জয়ী হয়েছেন, তাদেরকে নিয়ে আমরা সবাইকে উদ্বুদ্ধ করার জন্য এই তিনজন মনীষী এবং আমাদের ভারতীয় টিমেরকে নিয়ে আমাদের 3 দিনের অনুষ্ঠান আমরা করছি। সাথে সাথে আমরা অঙ্কন প্রতিযোগিতা করছি, দাবা প্রতিযোগিতা করছি, এছাড়া বস্ত্রদান উৎসব আছে, সেটা আমরা করছি, রক্তদান করছি। সমস্ত কিন্তু গ্রামের বাচ্চাদের নিয়েই আমরা সংগঠিত করার চেষ্টা করছি। আমরা চাইছি যে আমাদের এই এলাকায় যেন সামগ্রিকভাবে সাংস্কৃতিক পরিমণ্ডলে একটা রূপরেখা তৈরি হয় এবং আগামী দিনে চলার পথ যাতে সুস্থ হয়, সেই চেষ্টা আমরা সর্বতোভাবে সবসময় করে চলেছি। আমার নাম চক্রধর পাহাড়ি। আমি এই পূর্বকরণ যুব সংঘের সহ সভাপতি আছি।
বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি যুগল কিশোর শতপথী, সম্পাদক শুভেন্দু মহাপাত্র, সহ সভাপতি সহ বিশিষ্ট সদস্য সন্তোষ দাস, সমস্ত সদস্য সদস্যবৃন্দ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, DN update.